নমস্কার বন্ধুরা, barna's yummy kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে কোনো রান্নার রেসিপি নয়, একটি সিক্রেট মশলার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। যে মশলাটা ঘরে বানানো থাকলে যে কোনো রেসিপিকেই সুস্বাদু করে তুলতে পারে অনায়াসে। চলুন রেসিপি শেয়ার করে নিই। এই মশলাটা হাতের কাছে বানানো থাকলে কিন্তু যে কোনো নিরামিষ সবজি, ঘুগনি, চাট সমস্ত রকম কিছুতে আপনারা ব্যবহার করতে পারেন। আর এই মশলাটা বানানোর জন্য আমি এখানে কিছু শুকনো মশলা ব্যবহার করেছি। চলুন দেখে নিই মশলাগুলো কী কী। ধনে নিয়েছি 2 টেবিল চামচ, গোটা জিরে নিয়েছি 2 টেবিল চামচ, কালো জিরে নিয়েছি 1 চা চামচ। কালো জিরের পরিমাণ 1 চা চামচই রাখতে হবে। মৌরি আছে 2 টেবিল চামচ, এলাচ আছে 4টে, এটা ছোট যে সবুজ এলাচটা হয় সেই এলাচটা। দারচিনি নিয়েছি একটা স্টিক, লবঙ্গ আছে 5টা, কাবাব চিনি আছে 10-12টা মতন। কাবাব চিনিটা কিন্তু দিলে একটা দুর্দান্ত স্মেল আসে, তাই এটা কিন্তু স্কিপ করা যাবে না। জোয়ান আছে 1 চামচ, 1 চা চামচ, জিরে আছে হাফ চা চামচ, মরিচ আছে হাফ চা চামচ, তেজপাতা আছে 2টো, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি 4টে। ব্যাস, এই হলো আজকের আমার শুকনো উপাদানগুলো। আমি শুকনো লঙ্কা আর তেজপাতাটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি কাঁচির সাহায্যে কেটে নিয়েছি, আপনারা গোটাও রাখতে পারেন, তবে রোস্ট করার সময় ছোট ছোট করে পিস থাকলে রোস্ট করতে সুবিধা হয়। এখন ফ্রাইং প্যানে সমস্ত মশলাগুলোকে ঢেলে নিয়েছি আর গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে রোস্ট করে নিতে হবে। হালকা করে ভেজে নেব মশলাগুলোকে। মশলাগুলো কিন্তু এমনভাবে ভাজবো যে বাইরে থেকে ভাজা হবে আর ভেতর থেকেও ভাজা হবে। এমন নয় যে বাইরে থেকে ভাজা হয়ে গেল, কালার চেঞ্জ হয়ে গেল আর ভেতরে কাঁচা থেকে গেল, তাহলে কিন্তু মশলার যে অরিজিনাল স্মেলটা সেটা কিন্তু পাওয়া যাবে না। এটাকে সবাই কিচেন কিং বা কিচেন কুইন মশলা বলে। তো এই কিচেন কিং মশলার রেসিপিটি কত অনায়াসে বাড়িতেই তৈরি করে নেওয়া যায় কোনো প্রিজারভেটিভ ছাড়া, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু আরও গরম মশলার উপাদান অ্যাড করতে পারেন, কিন্তু সেগুলো না দিয়ে আমি পরবর্তী স্টেপে আর কি কি মশলা অ্যাড করি সেটা দেখতে পুরোটা দেখতে থাকুন। মিডিয়াম ফ্লেমে আমি সমস্ত মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এখনও পুরো ড্রাই রোস্ট হয়নি, কারণ সম্পূর্ণ হয়ে গেলে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে আর এমনভাবে রোস্ট হবে যেটা ভেতর আর বাইরে সমান। রোস্ট করার পর মশলাগুলোকে কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় ব্লেন্ড করা যাবে না, তাহলে মশলার সমস্ত স্মেল একদম নষ্ট হয়ে যাবে।
মশলাটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নিয়ে একটা বাটিতে ঢেলে রেখেছিলাম, একটা মিক্সিং কন্টেনারের মধ্যে এখন ঢেলে নিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করার জন্য কিন্তু একবারে মিক্সিটাকে চালিয়ে রাখবেন না, একটু একটু করে থামিয়ে বারবার মিক্সিটা ঘুরিয়ে নিতে হবে, তাহলে তার স্মেলটা একদম ইনট্যাক্ট থাকবে। এখন মশলাটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। দিয়ে দিলাম 1/4 চা চামচ হিং, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা আমি রোস্ট করে ব্যবহার করিনি, কারণ এই গোলমরিচের গুঁড়োটা এই মশলায় খুব ভালো লাগে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি কালারের জন্য। দিয়ে দিলাম আদার পাউডার হাফ চা চামচ, আমচুর পাউডার দিয়েছি 1 চা চামচ। আমচুর পাউডারটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, এতে একটা খাট্টা মিঠা একটা ভাব আসে, একটা টকটক একটা ব্যাপার আসে, যেটা এই মশলাটার স্বাদকে আর ফ্লেভারকে অনেক বাড়িয়ে দেয়। তাই যা যা আমি ব্যবহার করলাম সেগুলো কিন্তু অবশ্যই এই মশলাটা রেডি করতে ব্যবহার করতে হবে। এখন সমস্ত উপকরণগুলো একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা কিন্তু আপনারা নিরামিষ ঘুগনি, নিরামিষ যে কোনো সবজি, তরকারি, দই বড়া সমস্ত কিছুর ওপরে অ্যাড করতে পারেন। পাপড়ি চাট, যেগুলো ঘরে আমরা চাট তৈরি করি, এমনকি আলু ভাজার ওপরেও আপনারা যদি একটুখানি ছড়িয়ে দেন তাহলে কিন্তু এর স্বাদ অনায়াসে বেড়ে যেতে পারে। রেডি হয়ে গেল আজকের দুর্দান্ত স্বাদের এই কিচেন কিং মশলা বা কিচেন কুইন মশলা, যেটা ঘরে রেডি থাকলে অনায়াসে যে কোনো আমিষ নিরামিষ তরকারির স্বাদ নিমেষে বদলে যেতে পারে। সবাই চায় রান্নাঘরে আমরা যেগুলো রান্না করি সেই রান্নারগুলো খেয়ে সবাই যেন আমাদের তারিফ করে বা প্রশংসা করে। তাই এই মশলাটা ব্যবহার করলে কিন্তু আপনি অনায়াসে প্রশংসা পেয়ে যেতে পারেন। এই মশলাটা ব্যবহার করতে হবে রান্না শেষ করার 1 মিনিট আগে। 1 মিনিট আগে মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। আজকে আমি একটা নিরামিষ ঘুগনি রান্না করেছি, যার মধ্যে কোনো পেঁয়াজ রসুন নেই, শুধু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আমার তৈরি করা এই মশলাটা 2 চামচ আমি ব্যবহার করেছি। ওপর থেকে সামান্য একটু ছড়িয়ে দিয়েছি যাতে স্বাদ আরও বেড়ে যায়। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen। আমার এই নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।